অনেক ভাই আছে অসহায়, প্রতিবন্ধী, একটা হাত নাই না একটা পা নাই, দেখা যাচ্ছে সন্তানাদি আছে দেখে না, এরকম ব্যক্তি আমাকে বলে যে অনেক কষ্ট করে একটা টাকা গোছাইছে, একটা ছাগি কিনে পালবো শখে।
হুম হুম
ওদের শখের কথা আমি বলি, এরকম একটা বিডার কিনবেন, যদি আপনি ছাগি কিনতে নাও পারেন একটা বিডার কিনবেন, কিনে ভালো যত্ন করবেন, প্রতিদিন 2টা 3টা ছাগল প্রজনন করাবেন।
জি হুম
এলাকার অনেক ছাগল আসে, কসের ছাগলগুলা কিছু অর্থের বিনিময়, তাহলে ওই ব্যক্তিটা, ওই প্রতিবন্ধী ব্যক্তিটা এক ছাগলের উপর দিয়ে জীবন পার হয়ে যাবে।
জি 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 হুম পার রাইট, ভালো একটা কথা বলছেন।
জি, মানে ওনার উপকার হলো, এলাকার উপকার হলো।
জি জি,
এটার সন্তান বেইমানি করবে, যে ছাগল কিন্তু বেইমানি করবে না, প্রজনন হবে, টাকা পাবেন।
বেইমানি করবে না, মাশাআল্লাহ, রাইট,
জীব ভালোবাসে, আল্লাহ পাক আমাকে ভাগ্যে পরিবর্তন করছে।
মাশাআল্লাহ।
আর এই জীবের জন্য টাকা বড় কথা না ভাই, জীব ভালোবাসে 64 জেলা 68,000 গ্রাম বাংলা আমাকে চিনে এবং আমাকে ভালোবাসে, আমাকে সম্মান করে। এটা বিটল এবং হরিয়ানার সাথে মিশ্রণ আছে এটা।
এটা কোন জাতের ভাই? বিটল হরিয়ানা মিক্স, যার কারণে দুধ পর্যাপ্ত পরিমাণে।
জি, বিটল পাঠা দেওয়া। জি, এ দেখেন বাচ্চা, এই দেখেন, এই যে হাত দেন, হাত দেন, এখানে হাত দেন।
জি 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 ভাই, বাচ্চা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের ছাগলের ভান্ডার থেকে। আনোয়ার ভাইয়ের এই পর্বে রয়েছে অরিজিনাল এবং সর্বোচ্চ মানের হাই কোয়ালিটি কিছু ছাগল। এগুলো কীরকম দরদামে বিক্রি করছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। ছাগল পালন করতে গেলে আমি যেটা মনে করি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে, কারণ দীর্ঘ সময় কিন্তু আপনার ছাগলের সাথে সম্পৃক্ত।
জি,
তো সেই ক্ষেত্রে ছাগল পালন করতে গেলে কোন বিষয়গুলো আসলে একজন খামারি মাথায় নিয়ে কাজ শুরুটা করতে হয়?
একজন খামারি প্রতিষ্ঠিত হতে হলে প্রথম নাম্বার ছাগলের জাত নির্বাচন। জাত নির্বাচন বিষয়টা বলে যে আমরা তো নতুন, বুঝবো কি করে, জাত পার্সেন্ট চিনি না, বুঝি না, তাই না?
হুম, অবশ্যই অবশ্যই স্বাভাবিক।
স্বাভাবিক কথা। সেই ক্ষেত্রে আপনারা যখন নিজে বুঝবেন না, তখন একজন ব্যক্তি নির্বাচন করবেন।
হুম জি
ইউটিউব অনলাইন খুললেই তো শত শত খামার, খামার আর খামার, সবার খামারই ভাবা যাবে না।
হুম, খামার খামার
হাজারো ভিড়ের মাঝে একজনকে নির্বাচন করে নিতে হবে যে এই ব্যক্তির কাছ থেকে জিনিস নিলে আমি প্রতারণার শিকার হব না।
নির্বাচন করতে হবে। হুম, হব না, সঠিক জিনিস পাবো
আর ওই ব্যক্তি, জি সঠিক জিনিস, ওই ব্যক্তি নির্বাচনের আগে তার বায়োডাটাটা নেবেন এইভাবে যে ওই ব্যক্তিটা ওই সেক্টরে কতদিন, সে শুধুমাত্র 6 মাস 1 বছর 2 বছর যাবৎ মানে কিনে আর বিক্রি করে, নাকি মূলত সে অনেক পুরাতন, এই জগতে কোনো অভিজ্ঞতা আছে, কিছু থাকলে তাকে নির্বাচন করেন।
কতদিন? হুম হুম, না মারি আছে,
আমি বলছি না আমাকে নির্বাচন করে না।
জি সেটা অবশ্যই অবশ্যই।
নির্বাচন করার পরে সঠিক জিনিস নিজ অভিজ্ঞতা না হলে বিশ্বাসের উপরে ওই যে বিশ্বস্ত ব্যক্তির কাছ থেকে নিছেন ওটা ক্রয় করতে হবে।
হুম
দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার মানে বাসস্থান নির্বাচন করার পরে ছাগলের সন্ধান করতে হবে।
জি হুম
বাসস্থানটা সুন্দর হবে, 2.5 থেকে 3 ফিট উচ্চতায় চৌকি হবে, চারদিকে বাঁশ অথবা কাঠের চেগার বেড়া হবে, তিরপল ব্যবহার হবে, যে সাবট বৃষ্টি আসতেছে তিরপল নামাই দিলাম, আটকে দিলাম, বৃষ্টি নাই উঠাই দিলাম, সিস্টেম এটা।
হুম হুম হুম
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় খাবারের ব্যাপারটা, খাদ্য ব্যবস্থাপনা।
হুম
এই যে আমার এই কথা যারা শুনবেন তাদের অন্তর হৃদয় সাক্ষী দেবে, হাজারো খামারি উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা শেষ হয়ে গেছে শুধুমাত্র ভুল বোঝার কারণ।
রাইট।
ভুলটা কি? ছাগলের খাবার হচ্ছে কাঁচা ঘাস, সবুজ উদ্ভিদ।
হুম
কাঁচা ঘাস খেলে ছাগল হচ্ছে রোমন্থনকারী প্রাণী বলা হয়, পশু বলা হয়, যে জাবর কাটে এবং হজম প্রক্রিয়াটা এইভাবেই চলে।
হুম প্রাণী। জি। হুম
কাঁচা ঘাসটা খাবার পড়লে পেটে এদের জাবরটা ঠিক থাকে, আর জাবর ঠিক মানে সে সুস্থ, হজম ঠিক।
রাইট
আর যখনই আপনি এদেরকে দানা খাবার দিতে যাবেন তখনই পরিপাকতন্ত্রে বিপাক ক্রিয়া সৃষ্টি হবে, সেখানে হজম নাও হতে পারে, গ্যাস হতে পারে, এবং গ্যাস থেকে যে ছাগলগুলো সমস্যা হয় সেই ছাগলগুলো বেশিরভাগ টিকে না।
রাইট।
গ্যাসের থেকে তাপ হয়, তাপ উঠছে, জ্বর, ওষুধ খাওয়া, ইনজেকশন দেয়, আস্তে আস্তে শ্বাস প্রশ্বাস হয়, নিঃশ্বাসের সাউন্ড হয়, হওয়ার পরে শেষ হয়ে যায়।
আপনার চিকিৎসা
চতুর্থ পয়েন্ট আপনার চিকিৎসা। চিকিৎসা নিজে জানতে হবে, কিছুটা ধারণা নিতে হবে, আর নিজে জানতে হলে প্রশিক্ষণ নিতে হবে। আবার অনেকে আছেন যে প্রশিক্ষণ করব কোথায়, সময় নাই বা পরিবেশ নাই, তাদের একমাত্র পরামর্শ অভিজ্ঞ খামারি, যে খামারি কাজ যিনি সংগ্রহ করবেন এবং তার সাথে একটা কন্ট্যাক্ট থাকবে যে সে যেন সে সফল না হওয়া পর্যন্ত 2-4 বছর একটু সহযোগিতা করে।
সহায়তা করে। রাইট।
2-4-6 মাস যদি সহযোগিতা করা যায়, আমরা যেগুলা ব্যক্তিকে সহযোগিতা করে অনলাইনে সেন্ড ভয়েস দিই, তারা যদি একটু গুরুত্ব দিয়ে ফলো করে যে কোন ট্রিটমেন্টে ভালো হলো, কি সমস্যায় কি ওষুধটা প্রয়োগ হলো, সব কিছু মিলে অনেক অভিজ্ঞতা হবে, এভাবে অভিজ্ঞতা হয়।
জি রাইট। আজকে কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
আজকে দেখাবো মানে 100% তোতাপুরি জাত, একদম সুন্দর কালারফুল, 100% পাকিস্তানি নাগরা বিটল এবং 100 কিছু বিটলের হাই কোয়ালিটি অল্প বয়সী ক্রস এবং সঠিক প্রেগনেন্ট ছাগলগুলা নির্বাচন করেছি।
জি। হাই কোয়ালিটি cross, মাশাআল্লাহ।
হরিয়ানা কিছু আছে, আপনার শিরোহী আছে দুইটা এরকম।
জি, সব কিছু মিশিয়ে থাকছে।
জি
তো প্রথমেই ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই, দেখার মতো একটা ছাগল, নাগরা বিটল।
জি, এটা পাকিস্তানি নাগরা বিটল।
এই কানটা কিন্তু চমৎকার প্রিন্ট আসছে।
জি, এই দেখেন মাথা ভাঁজ, আমপাতা কান, গলকম্বল, শিং আছে, এই যে লেজ অনেক বড়, আর হাড়ে মোটা, এই যে চামড়া লুজ, ডাব্বা কালার এটা বলে, হ্যাঁ সুন্দর গলকম্বল, এই যে বুক পর্যন্ত বলে।
জি জি, হাড়ে মোটা। জি জি, 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট,
কিন্তু এটা তো বাচ্চা, সবে মাত্র দাঁতই হয় নাই, দুধের দাঁতই পড়ে নাই।
মাশাআল্লাহ, দুধের দাঁতই আছে।
ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে, 1 মাস পার হয়েছে ভাই এটা। হ্যাঁ জি জি, পাটা 100% নাগরা বিটল, ডাব্বা কালারের পাঠা দেওয়া আছে।
এক মাস পার হয়ে গেছে। পাঠা তো 100% দেওয়া। এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো অনেক দাম ভাই, কিন্তু চাই না, ফিক্সড প্রাইস বলবো। আমাকে অনেকেই গত পর্বে স্ক্রিনশট দিয়ে শিওর নেবো ভাই, আপনি ইমান বিশ্বাস করেন ভাই, জবান, আমি সকালে টাকা লাগাবো, বলার পরে সকালে 2 নম্বরই করছে। সঠিক যারা নেবেন স্ক্রিনশট দিবেন।
জি
এটা ফিক্সড 26,000 টাকা, 26,000। এগুলো বাচ্চা অবস্থায় 25-30 করে বিক্রি হয়েছে।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতেই নেই কিন্তু, দাঁতার আগেই 31 প্লাস 32-এর কাছাকাছি হাইটের ফার্স্ট টাইম প্রেগনেন্ট সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। এবার তো জাহাজের মতো একটা ছাগল ভাই, মানে লোভনীয় ছাগল, বাচ্চার টাঙ্কি।
এটা হচ্ছে বাচ্চা টাঙ্কি, গোডাউন, গোডাউন। জি, এটা ভাই বিটল ক্রস, কিন্তু ছাগলটা বয়স কম তো ভাই, অনেকে দেখে বলবে যে এটা তো ছোট ছাগল, ছোট জাত, জাত ছোট না।
এটা কোন জাতের ভাই? জি জি জি,
এই দেখেন সবে মাত্র 2 দাঁত হচ্ছে, ফার্স্ট প্রেগনেন্ট।
30 ইঞ্চি
জি, ফার্স্ট প্রেগনেন্ট এবং আল্লাহ পাক রহম করলে বিশ্বাস আমার একটা ধারণা হচ্ছে আর কি, বাচ্চা দুটো দেখাই যাচ্ছে। এটা 20 থেকে 25 দিন টাইম আছে বাচ্চা দিতে।
বাচ্চা দেওয়ার গুলো হয়ে গেছে, অনেক বড়।
জি, ফার্স্ট প্রেগনেন্ট হিসেবে বান অনেক বড় কিন্তু ভাই, কারণ এর মায়েরও অনেক বড় বান ছিল।
আমি সেটাই বলছি। এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা ছাগি তো ধরেন প্রেগনেন্ট ছাড়াই বিক্রি হয় 25-30 হাজার, পাঠা 100 দেওয়া আছে।
জি জি।
এগুলা দাম 32-35 হাজার, কিন্তু ওটা না ফিক্সড 25,000, গ্যারান্টি প্রেগনেন্ট ছাগল 25,000 টাকা দাম।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, first time pregnant guarantee পাচ্ছেন ছাগলটি, মানে 20 থেকে 25 দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন।
জি,
সুন্দর ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শুনে চকলেট নিয়ে আসছেন এবার,
22 ক্যারেট 24 ক্যারেট স্বর্ণ, এটা চকলেট তো খাইয়ে ফেলাবে আর স্বর্ণ ব্যবহার করবে, স্বর্ণ যত থাকবে অত দাম বৃদ্ধি হবে।
স্বর্ণ দাম বৃদ্ধি হবে, পাগুলো লম্বা লম্বা, হাড়ে মোটা, কানটা পিঙ্ক আসছে, খুবই চমৎকার।
জি, মাথা ভাঁজ দেখেন তোতার মতো, আর কান দেখেন সেই সুন্দর ওষার, গলকম্বলে যে বুক পর্যন্ত।
জি জি। ওষার, জি।
পাঞ্জাব বিটল, পাকিস্তানি পাঞ্জাব বিটলগুলা কিছুটা তোতার ভাঁজ পায় মাথা।
পাঞ্জাব বিটল, জি।
হ্যাঁ, বয়সটা এটা আপনার ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে 2 মাস প্লাস হয়েছে, 2 দাঁত।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটা?
বেশিরভাগ ছাগল দেখাবো খামার উপযোগী, জীব ভালোবাসে আল্লাহ পাক আমাকে ভাগ্যে পরিবর্তন করছে।
টাকা মাশাআল্লাহ।
আর এই জীবের জন্য টাকা বড় কথা না ভাই, জীব ভালোবাসে 64 জেলা 68,000 গ্রাম বাংলা আমাকে চিনে এবং আমাকে ভালোবাসে, আমাকে সম্মান করে, এটা আলহামদুলিল্লাহ আল্লাহ প্রদত্ত।
ভাই প্রত্যেকটা প্রাণীকে ভালোবাসার মধ্যে ইবাদত।
রাইট।
এর দামটা কেমন চাচ্ছেন?
এই ছাগলগুলা ভাইয়া ছোট বাচ্চা 25,000 20,000 25,000 কে বেচা কেনা হয়।
জি
এটা ফার্স্ট প্রেগনেন্ট 2 মাস 2-4 দিন এদিক সেদিক আছে।
জি।
এটা আপনার দাম চাইলে তো ভাই অনেক, কিন্তু চাওয়া না ফিক্সড 21,500, 21,500, কোনো দর কষাকষি করা যাবে না ভাইয়া।
প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে দেবেন। আর একটা খুব সুন্দর ছাগল ভাই, একটু দুল দেখছি কিন্তু।
খুব সুন্দর ভাই। এই ছাগলটা ব্ল্যাক বেঙ্গলের সাথে এই যে গুজুরির মিশ্রণ আছে, এই যে দুল, এই যে গুজুরি ছাগলের দুল থাকে না, এই ছাগলগুলোর বৈশিষ্ট্য এগুলা যখন বাচ্চা দেওয়া শুরু করে 2টা 3টা করে 4টা পর্যন্ত বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি জি জি। এবং বাচ্চা দেওয়ার 15 থেকে 20 দিনের মধ্যে হিটে আসে কিন্তু।
জি, আবার হিটে আসে। জি, এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই? 28 প্লাস, 29-এর কাছাকাছি হাইট।
জি, হাইট হয় না বেশি, কিন্তু ওষার হয়।
জি। এর দামটা কেমন চাচ্ছেন?
আমি দাম আজ কম দিচ্ছি না বেশি দিচ্ছি এগুলো দর্শক বলবে, আমি বলবো না, আমি আর বলতে চাচ্ছি না।
অবশ্যই। জি।
এটা ফিক্সড 15,500, 15,500।
প্রিয় দর্শক, যারা গুজরি এবং ব্ল্যাক বেঙ্গল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা বেশি মাত্রায় বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন, যে একটা খামার হবে সেখানে মানে বছরে দুইবার বাচ্চা পাবেন এমন জাতের ছাগল, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, এই ছাগলটার কান এত বড় বড়, এত বড় কান কিন্তু অনেকদিন পরে পাইছি।
এটা ডাব্বা কালার বলে, ডাব্বা কালার, অপরূপা সুন্দর, দুই পাশে একই কালার দেখেন, হ্যাঁ সেম কালার।
কালার পার্সেন্টেজ মাশাআল্লাহ খুবই চমৎকার। জি, দুই পাশে সেম কালার,
এবং এটা কিন্তু দাঁতে না এখনো, বাচ্চা, কিন্তু প্রেগনেন্ট হয়েছে কিন্তু 2 মাস 13 দিন পাঠা দেখকে গনা খাতা কলমের হিসাব
বাচ্চা দুধের দাঁত, 8 থেকে 9 মাস বয়স এরকম হবে।
ওরকমই হবে।
জি।
আর প্রেগনেন্ট হওয়ার পরে এই যে শরীর মানে ভার হচ্ছে, আর এই দেখেন দুই পাশে একই কালার।
হুম হুম হুম।
জি, পাঠা ভাই বিটল দিছে, একদম নাগরা বিটল, ডাব্বা কালারের পাঠা দিছি।
খুবই চমৎকার। পাটা কি আছে ভাই এটা? জি।
এটা তো বিটল, বিটল ছাগল এটা।
এটা কোন জাতের? বিটল। 29 প্লাস 30-এর কাছাকাছি হাইট।
জি,
আমরা কানটা একটু দেখি, কানটা আছে 13 ইঞ্চি।
যে পাঠা দিছি পাঠার কান এর চেয়ে বড়, প্রায় 17-18 ইঞ্চি হবে।
মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো ছোট বাচ্চা ভাই, 25,000 20,000 করে বেচা কেনা হয়, কিন্তু এটা প্রেগনেন্ট হয়েছে আর পালন করতে হয়েছে দীর্ঘদিন, একদম মানে নিম্ন রেট না হলেই না 20,500, 20,500।
হুম মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাতার আগে কিন্তু প্রেগনেন্সি নিয়েছে, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে ছেড়ে পারেন। এটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ।
খুব সুন্দর ভাই, কাজল কালো, কাজল কালো।
কাজল কালো এবং গলা কম্বল ভাই, সাইয়াল সারফেল,
জি, এই মাথা ভাঁজ, গলকম্বল মানে কি দেন বুক পর্যন্ত গলকম্বল হবে, বাতাস করা দেয় গলকম্বল দিয়ে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং দুধের রেকর্ড সম্ভবত যথেষ্ট ভালো।
জি, এটা দুধ 2 লিটার প্লাস হতো, এখন দুধ কমে আসছে, এটা 2.5 মাস প্রেগনেন্ট।
জি, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা বিটল ভাই।
বিটল।
এই যে উপর থেকে নিচ পর্যন্ত ওষার দেখেন কত ওষার, আর ডবল হাড্ডি, আবার চামড়া দেখেন ঢিল লুজ কি।
অনেক ওষার, অনেক ওষার এবং অনেক লম্বা, 49 ইঞ্চি লম্বা আছে।
জি জি, এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে ভাই, 2.5 মাস।
বয়সটা কেমন চলছে ভাই এটা? প্রেগনেন্ট কতদিন চলছে? পাঠা তো 100%,
100% পাকিস্তানি নাগরা বিটল পাঠা দেয়।
32 ইঞ্চি হাইট, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
পাঠা যে আছে 46 ইঞ্চি হাইট দেওয়া।
পেটও বিশাল, বাচ্চা তো নিঃসন্দেহে সর্বোচ্চ মানের বাচ্চা আসবে।
খুব সুন্দর এই ছাগল ভাই। জি, কলা বানে দুধের দেখেন সে দাঁড় এবং কি গাঢ় দুধ, দুধটা গাঢ়কে দেখছেন ভাই, খুব ভালো।
কলাবান, বাবা দুধের ধার তো সেই। জি, ফিজিয়ান গাভী। এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা ভাইয়া 40-45 হাজার সেল করছে এক সময়, কিন্তু ওগুলা না এখন বাচ্চা টাচ্চা বিক্রি করে লাভে আছে।
জি
আমার তো ধরেন খামারের জিনিস, এটা যদি কিনে আনতাম এই রেটে দিতে পারতাম না।
জি, হুম হুম, দিতে হবে। জি অবশ্যই।
এটা ফিক্সড 26,500, 26,500 কাছাকাছি, খালি চোখটা লাল আছে তাই।
এটা কিন্তু পিওর বিটের কাছাকাছি কিন্তু পার্সেন্ট। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দিতে পারে কিন্তু প্রেগনেন্ট, 32 ইঞ্চি হাইট, 49 ইঞ্চি লম্বা, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন।
49।
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, এটা কোন জাতের?
জি ভাই, খুব সুন্দর ভাই। এটা ভাই বিটল।
বিটল।
জি, এই দেখেন মাথা ভাঁজ, দেখেন গলকম্বল, এই যে বুক পর্যন্ত গলকম্বল, কান কি সুন্দর ওষার, ডবল হাড্ডি ভাই।
জি মাশাআল্লাহ, কানো ষাট এবং হাড়ে মোটা। জি, 31 প্লাস, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
লেজ লেজ দেখেন,
বয়সটা চলছে
এই যে 2 দাঁত 2.5 দাঁত হচ্ছে আর কি, 2.5 দাঁত তিন, কিন্তু একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট গ্যারান্টি এটা।
আড়াই দাঁত, তিন দাঁত, একবার বাচ্চা দিয়েছে, প্রেগনেন্ট গ্যারান্টি, পাঠা তো 100% দেওয়া
জি, 3 মাস। 100% না কি পার্সেন্ট ওটা বাচ্চা দেখা পর দর্শক বলবে।
বাচ্চা। জি মাশাআল্লাহ, দামটা চাচ্ছেন?
এগুলো তো ভাই অনেক দামের ছাগল, কিন্তু আজকেও বলছে যে নিম্ন একটা রেট দেবো, কোনো অফার টফার কিছু বলা যাবে না, ডাইরেক্ট নিম্ন দাম।
জি
এটা ফিক্স 23,500, 23,500।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। 100 হরিয়ানা এবার, মাশাআল্লাহ, দেখার মতো ছাগল ভাই।
জি, 100% হরিয়ানা এটা অনেক সুন্দর ভাই।
100%-এর মধ্যে কিন্তু বর্তমান সময় অ্যাভেলেবেল কোয়ালিটি, এর দর্শককে বুঝতে হবে।
জি, এই শিংগুলো পেঁয়াজ দিছে না ভাই, আরও পেঁয়াজ হবে।
হ্যাঁ জি, আরও প্যাচ হবে,
এটা দাঁত কেবল পড়ছে দেখেন, দাঁত পরে একটা উঠছে আর একটা উঠতেছে।
দুই এক দাঁত, জি এক দাঁত, এবং ফুল ফোল্ডিং।
জি, এক দাঁত, সোনালি বর্ডার, কানের ফোল্ডিং, গলকম্বল, পায়ে কালার, পুরাটাই মনে করেন সৌন্দর্য।
হ্যাঁ জি জি জি, এবং লেজটা লম্বা, হাইট, পার্সেন্ট, ফিটনেস সব কিছু দেখতে হবে।
জি জি, ডবল হাড্ডি। হ্যাঁ, এটা বাচ্চা কিন্তু প্রেগনেন্ট হয়েছে, তাই ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে।
মাশাআল্লাহ। প্যান্ট কত চলছে?
প্রেগনেন্ট আজকে বেশিরভাগ ছাগলের 2 মাস 2.5 মাস এরকম। এটা আপনার মোটামুটি 2 মাস 2-4 দিন এদিক আর সেদিক হবে, এদিক অথবা ওদিক।
32 প্লাস, 33-এর কাছাকাছি হাইট ভাই, 33-এ আছে, আমরা একটু কমই বললাম।
এগুলা 38 ইঞ্চি হাইট হবে, বড় হবে, আরো আরো বড় হবে।
জি, পাঠা তো 100%, 100% দেওয়া।
100 হরিয়ানা দেওয়া আছে।
মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
এইগুলা ছাগল আপনি 10-15 বছর বাচ্চা পাবেন, কেননা নিউ অ্যাডাল্ট।
জি হুম,
এইগুলা একটা 100 হরিয়ানা বাচ্চা 35-40 সে নিচে কেউ দিতে পারে না, কিন্তু এটা আমার খামারের এই ছাগলটা ফিক্সড 35,000 টাকা নেব।
না, অবশ্যই না।
2 মাস প্রেগনেন্ট, 2 দিন কম অথবা বেশি হবে।
জি ভাই।
এখান থেকে যদি পুরুষ বাচ্চা আল্লাহ পাক দেয়, 2 বছর একলা একটা পুরুষ 1.5-2 লক্ষ টাকা দাম হয়, অনেক বড় হয়,
পিওর বিডের ছাগলগুলো দাম আজীবনই থাকবে ভাই, যে যতই কথা বলুক।
থাকবেই। জি
আমার কথা পিওর বিডের যে ছাগলগুলো, তোতাপুরি বলেন, হরিয়ানা বলেন, যমুনাপাড়ি, যেটাই বলেন।
ওটা থাকবে।
প্রিয় দর্শক, যারা 100% হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, মাত্র এক দাঁত বয়স, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এবার নিয়ে আসছেন খামারের সম্পদ, মাশাআল্লাহ, 100 হরিয়ানা বিডার।
জি বিডার, এটা 100 হরিয়ানা। জি জি সম্পদ
যেগুলো হচ্ছে সম্পদ ভাই, এরা শেষ বয়সে কেউ বিক্রি করতে যায় তাও 2-2.5 লাখ টাকা দাম আছে।
সঠিক। এই যে শিংটা দেখছেন না ভাই, অনেক পাঠার অনেক বিডারের শিং কিন্তু চিকন হয়, ভাঙ্গে যাওয়ার ভয় থাকে, আর এর শিং কিন্তু ভাঙ্গার ভয় নাই।
জি, মানে অনেক ওষার কিন্তু, চিকন হয়। জি জি, ভাঙবে না, ভাঙবে না।
সবে মাত্র 2 দাঁত, এই দেখেন 2 দাঁত নতুন।
মাত্র 2 দাঁত, এখন ফুল দুই একটা বিডিং করান যাচ্ছে, বিডিং করান যাচ্ছে, তো 100%।
জি 2 দাঁত। জি বিডিং করা যায়। গলকম্বল তো বুক পর্যন্ত।
জি, এবং আপনার ফিটনেস ভাই হাড়ে মোটা, প্যাচ হবে, 33 ইঞ্চি হাইট।
আর এই শিং যত বয়স হবে না ভাই, যত বড় হবে অত প্যাঁচ হবে। জি
তবে এর আগে যেটা দেখালেন, পাঠি দেখালেন, ওইটার এইটা যদি একসাথে কেউ নিতে পারে, আমি মনে করি যে একসাথে নিয়ে নিয়ে একসাথে।
পাঠি, ওটাও 100 হরিয়ানা। জি জি ওটা আলাদা মায়ের, এটা আলাদা মায়ের, কিন্তু নিলে পরে কি হবে, ওটা প্রেগনেন্ট আছে, বাচ্চা দেওয়ার পরে এটাতে বিট হবে।
জি, এর জি,
এবং এই দুটা দিলেন, এর পরবর্তীতে আরো 2-4টা কালেকশন করলেন, এখান থেকে খামার হয়ে যাবে।
খামার হয়ে যাবে।
জি ঘাড় গর্দান ওষার কি বুক দেখেন, জি সব, আর উপর থেকে নিচ পর্যন্ত ওষার।
জি, এই যে, জি, এই যে সফট, যেদিকে ধরবেন সেদিকে, মাশাআল্লাহ।
জি অল স্কোয়ার, কোথাও কোনো খুঁত নাই ভাই।
অন্ডকোষ, অন্ডকোষ ঠিক আছে, অন্ডকোষ ঠিক আছে। দাম কেমন আসবে ভাই?
এগুলা একটা 100 হরিয়ানা বাচ্চা দুধ ছাড়া দাম আসে 45, 50, 60 হাজার, কিন্তু আমি বলছি বাচ্চার এটা দেবো, এটা ফিক্সড 45,000 টাকা, কোনো দর করা যাবে না, ফিক্সড 45,000।
জি জি, ভাই অনেক সাশ্রয় কিন্তু। বিরাটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি এটা বেলচা তোতাপুরি, দেখেন এটা সর্বোচ্চ ব্যান, এর উপর ব্যান না।
এটা কোন জাতের? 100 বেলচা তোতাপুরি। জি
উপরে পাশে দেখেন হাড় চাঁদের মতো বাঁকানো, নিচের পাশে দাঁতই দেখা যাচ্ছে, দেখেন পিওর বিট বেলচা তোতাপুরি।
জি, পিওর বিট বেলচা তোতাপুরি।
জি গলকম্বল, কান, জি পুরাটাই কালার, নকশা কালার ভাইয়া।
জি জি, ফিটনেস হাড়ে মোটা এবং কালার পার্সেন্ট ফিটনেস কোনো দিকে কম নাই, খুবই চমৎকার। বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা ভাই বাচ্চা দিছে, বাচ্চা দিছে, আবার প্রেগনেন্ট হয়েছে, আমাদের এখানে প্রেগনেন্ট হয়েছে, আশাবাদী প্রেগনেন্ট টিকা যাবে।
জি, প্যান কতদিন চলছে?
এটা 2 মাস 14 দিন।
33 প্লাস 34-এর কাছাকাছি হাইট।
জি আমার যে 46 হাইটের তোতা যে পাঠা, ওটা দিয়ে প্রজনন করাইছে।
জি, ওইটা দেওয়া আছে। এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলো তো একটা বাচ্চা 45-50 হাজার ভাইয়া, কিন্তু এর দুটা বাচ্চা ছিল, সেল করছে অনেক দামে, সেই হিসাবে এটা পুরাটাই লাভে আছে।
জি,
এখন লাভ যা বেচবো সেটাই লাভ, আমার তো লস নাই।
সেটাই অবশ্যই।
এটা ফিক্সড 45,000 টাকা, 45,000 টাকা।
পিওর বিডের দাম আজীবনই থাকবে
100 তোতা ছাগলের মধ্যে এটা একটা ব্যান্ড।
একটা। জি প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর বিড বেলচা তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দ্বিতীয়বার প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
আর একটা জাহাজের মতো ছাগল নিয়ে আসছেন ভাই, অনেক সুন্দর, অনেক বড় ছাগল।
বিশাল সুন্দর ছাগল ভাই, মাথা ভা শিং পিছনে, এই যে কান দেখছেন কি ওষার কান, আম পাতা কান, হ্যাঁ শিরগুলো আম পাতা, আরে গলা কম্বল দেন বুক পর্যন্ত।
জি জি, আম পাতা কান, এই যে শিরগুলো কিন্তু আছে। জি জি জি, হাড়ে মোটা, অনেক সুন্দর।
অনেক ওজনের ছাগল ভাই, অনেক ওজনের।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স একবার বাচ্চা দিছে, দ্বিতীয় প্রেগনেন্ট এটা।
প্যান্ট কত চলছে?
এটা আপনার মোটামুটি 2 মাস 12-13 দিন হবে।
33 প্লাস হাইট।
জি দুধ হতো ছাগলটা প্রায় 2 লিটারের কাছাকাছি দুধ আসতো, এখন আর দুধ হয় না।
তবে জি জি, পাটা তো 100।
12 দিন কি 13 দিন হবে। 100 বিটল পাটা দেওয়া আছে, খালি চোখটা সাদা আসলে 100, যে কেউ বলবে 100।
তাই এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা তো ধরেন মাংসের হিসেবে বেচা কেনা হবে 30-35 হাজার, কিন্তু ওটা না, এটা প্রেগনেন্ট আছে 2 মাস 12-13 দিন, সর্বনিম্ন রেট আর কি। বাচ্চা বেচে লাভে আছে তো ভাই, আজকে বেশিরভাগ ছাগল বাচ্চা বিক্রি করা। এটা ফিক্সড 32,500, 32,500, 40-এর নিচে কেউ দিতে পারবে না।
ভাই। প্রিয় দর্শক, যারা পিওর বিটের কাছাকাছি চমৎকার পার্সেন্টের অনেক বড় সড়ো বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দিতে পারে কিন্তু প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। রয়্যাল বেঙ্গল টাইগার ধরছেন এবার, এই যে ডোরা কাটা দাগ,
আসলে টাইগার ডোরা কাটা দেখেন, এখানে পুরাই লাভ সিস্টেম আছে, এই পাশে এই পাশে।
মাশাআল্লাহ খুবই চমৎকার। এ পাশে ও পাশে।
ভাইয়া এটা ভাই তোতাপুরি, হ্যাঁ 100% বাঘা তোতা বলে এটা।
এটা কোন জাতের? 100 বাঘা তোতা মিক্স, মানে তোতার সাথে তোতা মিক্স, 100 বাঘা এবং তোতা মিক্স বেলচা।
জি, বেলসা এবং বাঘা দুটাই মিক্সড। জি, এ দেখেন গলকম্বল এবং বুক পর্যন্ত গলকম্বল, নাকের উপর থেকে কালার শুরু, লেজে যে কালার আছে, পায়ের কাছে খুরের উপর পর্যন্ত কালার, নকশা কালার।
জি কালার মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা ফার্স্ট প্রেগনেন্ট ভাই, 4 দাঁত হয়েছে।
32 প্লাস 33-এর কাছাকাছি।
বাইরের ছাগল তো ভাই ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে, দেখেন 4 দাঁত, এই যে নতুন 4 দাঁত, চকচকা।
চকচকা 32 প্লাস 33-এর কাছাকাছি হাইট, 4 দাঁত বয়স, first time pregnant.
জি, First time pregnant.
Pregnant চলছে
এটা 3 মাস, 3 মাস, জি জি গ্যারান্টি, 3 মাস ফুল হয়েছে আর কি, গ্যারান্টি দেওয়া যাবে।
3 মাস, 3 মাস পার হয়েছে না 3 মাসের কাছাকাছি ফুল হয়েছে, এটা গ্যারান্টি মাশাআল্লাহ।
জি গ্যারান্টি, হ্যাঁ।
পাঠা তো 100 100ই
পাটা 100 বেলচা তোতাপুরি দেওয়া আছে, একদম নকশা কালারের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামটা কেমন যাচ্ছে?
এগুলোতে একটা বাচ্চা ভাই 45-50 হাজার টাকা সেল হয়, নিম্ন রেট না হলেই না আর কি, সেই হিসাবে এটা মাত্র 38,000 টাকা, 38,000 ভাই বাচ্চার দামে না।
জি জি ভাই 40-ও পার হয় না কিন্তু। প্রিয় দর্শক, যারা 100% তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, first time pregnant, pregnant guarantee পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেটা। এটা কোন জাতের?
এটা কস, এটা আপনার ওই ব্ল্যাক বেঙ্গলের সাথে কস হয়েছে আর কি, কিন্তু দুই দাঁত, দুই দাঁত কিন্তু, জি দুই দাঁত, জি ভালো।
ক্রস। জি ব্ল্যাক বেঙ্গল ক্রস, মাত্র 2 দাঁত। ক্রসের পার্সেন্ট কিন্তু খুবই সুন্দর ভাই। ফার্স্ট টাইম প্রেগনেন্ট
জি, এটা ব্ল্যাক বেঙ্গলের সাথে বিটলের মিশ্রণ আছে। হ্যাঁ, অনেকেই ব্ল্যাক বেঙ্গল কসের কিছু ছাগি চায়, তো এই জন্য কিছু ছাগি ছিল খামারে, বাসে বাসে ওগুলা দেখাচ্ছি আজকে দুইটা।
মাশাআল্লাহ। জি হাইট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, 29 ইঞ্চি হাইট।
জি, আরও হবে তো দুই দাঁত।
জি প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা আপনার 2 মাস হয় না এখনো, কাছাকাছি।
কাছাকাছি। এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো কষায় দিলে 20,000 দিয়ে নেবে, কিন্তু ওটা না, এটা পোষার ছাগল মাত্র 17,000, 17,000।
জি প্রিয় দর্শক, যারা বিটল এবং আপনার ব্ল্যাক বেঙ্গল ক্রস ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 29 ইঞ্চি হাইটের ফার্স্ট টাইম প্রেগনেন্ট চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দেবেন, এখানে নিতে পারেন। আর একটা বাচ্চার গোডাউন নিয়ে আসছেন ভাই এবার।
পালান থলি নামে গেছে, 90% দুধ নামে গেছে বানে পালান থলি।
জি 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 বানও তো ভাই মাশাআল্লাহ, এর অনেক বড়,
জি এই দেখেন, ওরে বাবা রে বাবা নামে গেছে, কিন্তু এগুলো কিন্তু শুকে গেছিল, যায় আবার দুধ নামছে।
এই যে পুরো 2 লিটার দুধ আছে ভাই মাশাআল্লাহ।
এটা 2 লিটার প্লাস দুধ হতো, কিন্তু এটা প্রেগনেন্ট হয়েছে মোটামুটি ধরেন 5 মাস 5 দিন কম হবে, মানে আর 20 দিন টাইম আছে বাচ্চা আসতে।
20 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে মাশাআল্লাহ।
জি 20 দিন, 20 দিন কি 22 দিন হবে এরকম। জি, এটা বিটল এবং হরিয়ানার সাথে মিশ্রণ আছে এটা।
এটা কোন জাতের ভাই? বিটল হরিয়ানা মিক্স, যার কারণে দুধ পর্যাপ্ত পরিমাণে।
জি, বিটল পাঠা দেওয়া। জি, এ দেখেন বাচ্চা, এই দেখেন, এই যে হাত দেন, হাত দেন, এখানে হাত দেন।
জি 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 ভাই, বাচ্চা বয়স কেমন চলছে ভাই এটা?
এটা প্রথম বাচ্চাই দুটা হয়েছিল, ওটা দ্বিতীয় প্রেগনেন্ট।
30 ইঞ্চি হাইট, পাঠা তো 100% দরকার।
জি, 100 বিটল পাঠা দেওয়া আছে।
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা তো ধরেন 40-45 হাজার দাম, কিন্তু ওটা না, এটা ফিক্সড 31,500।
বাচ্চা এই যে বের হওয়ার জন্য লাফালাফি করছে, জি লাফালাফি করছে।
জি জি, এই যে বাচ্চা, এই যে দেখেন দেখেন বাচ্চা।
প্রিয় দর্শক, যারা বিটল কাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন, বিশেষ করে আপনার 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু বাচ্চা পেয়ে যাবেন আশা করা যায়।
জি
চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে যাবেন। এবার তো মহিষ নিয়ে আসছেন ভাই, এবার পাহাড়ি জংলা মহিষ, পাকিস্তানি পাঞ্জাব বিটল,
জি, এটা পাকিস্তানি পাঞ্জাব বিটল ভাই। হ্যাঁ জি জি, পাঞ্জাব বিটল, 100% পাঞ্জাব বিটল, কিন্তু লাল চোখ, বিশাল দেহের অধিকারী।
কিন্তু বিশাল দেহ এবং অপরূপ সুন্দর ভাই, 65 থেকে 70 কেজি।
এটা লাইভ ওয়েট প্রায় ধরেন 65-70 কেজি আছে এখন, 70 কেজি, কিন্তু এটা পরিপূর্ণ প্রেগনেন্ট হলে 80-90 কেজি লাইভ ওয়েট হয় এগুলো।
এগুলো তো থাকে।
4-5 কেজি ওজনের বাচ্চা হয়।
জি,
আর এটার দুধ আসতো, এটা প্রায় ধরেন 2.5 লিটার প্লাস দুধ আসতো।
34 প্লাস, 35-এর কাছাকাছি হাইট।
জি, আরও হাইট হবে ভাইয়া, আরও হবে।
বয়সটা চলছে এটার,
এটা বাচ্চা দিছে, আবার প্রেগনেন্ট হয়েছে, এটা মোটামুটি 2 প্লাস হয়েছে।
প্যান্ট কত চলছে? 2 প্লাস।
জি, মাথা ভাঁজ, শিং পিছনে, এই যে কান, এই যে গলকম্বল, গলকম্বল দিয়ে যে বাতাস করা যাবে দেখেন কি।
শাহিয়া শাহ, হাড়ে মোটা, অপরূপ সুন্দর ভাই। জি, এটার দামটা কেমন চাচ্ছেন ভাই
এটা ভাই আলোচনার মাধ্যমে কথা বলতে হবে।
আলোচনার মাধ্যমে?
জি
প্রিয় দর্শক, যারা 100% পাঞ্জাব বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে অনেক বড় ছাগল, 35-এর কাছাকাছি হাইটের ছাগলটি একবার বাচ্চাদের দিতে পারবেন, ছাগলটি প্রেগনেন্ট। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন।
জি
দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ভাই, এটাও ভাই পাকিস্তানি নাগরা বিটল।
এটা কোন জাতের? নাগরা বিটল।
বিটল ছাগলেও কিন্তু অনেকটা দুল থাকে, এটা দুল দেখা যাবার বলেন না যে গুজুরি হ্যান ত্যান, ভুল কিন্তু।
জি, গুজরি।
মাথা ভাঁজ, শিং পিছনে, এই যে আমপাতা কান, চোখ এদেন বেলজিয়াম কাছের মতো চোখ, সাদা।
জি, সাদা মাশাআল্লাহ, হাড়ে মোটা।
জি, বাচ্চা একবার দিছে, দুধ হতো এর আগে।
এর বয়সটা কেমন চলছে?
এটা দ্বিতীয় প্রেগনেন্ট, কিন্তু গ্যারান্টি প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, বয়সটা চলছে
জি, এই মোটামুটি কয় দাঁত হবে? 6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত, 32 প্লাস 33-এর কাছাকাছি হাইট, পাটা তো 100% দেওয়া।
হ্যাঁ জি জি, 100% নাগরা বিটল দেওয়া আছে। দেখার মতো ছাগল ভাই। হ্যাঁ, কালারটা দেখেন, 60-70 হাজার এগুলা ছাগল, 70 হাজার 80 হাজার, কিন্তু ওটা না, এটা ফিক্সড 40,500, 40,500।
জি জি, এটার দামটা কেমন চাচ্ছেন? দর্শক, যারা 100% বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে 2% কম হতে পারে, কারণ হচ্ছে কানটা একটু কম বেশি মনে হলো আমার কাছে, তবে অনেক সুন্দর চমৎকার ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন।
জি জি, কম বেশি। জি,
এটা কোন জাতের?
এটা বিটল কজ ভাই, উন্নত।
বিটল ক্রস মাশাআল্লাহ। বয়সটা চলছে 2 দাঁত, হাড়ে মোটা কিন্তু, ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
বয়স এটা ভাই 2 দাঁত। জি, হাড়ে মোটা, ডবল হাড্ডি, চামড়া ঢিল, এই দেখেন চামড়া, কালারটা খুব সুন্দর।
জি, অনেক সুন্দর মাশাআল্লাহ। প্যান্ট আছে এটা
এটা আর অল্প দিন বিট করানো হবে।
31 ইঞ্চি হাইট, মাশাআল্লাহ খুবই সুন্দর, আরও বাড়বে। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস 18,500, 18,500।
এটা কিন্তু অনেক সাশ্রয় কিন্তু
এগুলো বাচ্চা বেচা হয়েছে 20-25 হাজার করে, কিন্তু এখন প্রেগনেন্ট হয়েছে অল্প দিন।
মাশাআল্লাহ। জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 2 দাঁত বয়স, 31 ইঞ্চি হাইট, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। ডায়মন্ড ধরছেন ভাই,
এটা অরিজিনালি ডায়মন্ড ভাই। ব্যান্ড দেখেন, নিচের পাটি বাড়ানো, উপরে বেলচা তোতাপুরি।
জি জি, বেলচা তোতা, 100 বেলচা তোতাপুরি
হ্যাঁ জি, এর আর একটা কারণ কি ভাই আমি বলি, এই 100 তোতা ছাগলগুলোর শিং ভেঙে যায়, কিন্তু শিংটা ভাঙে দুই একবার বাচ্চা দেওয়ার পর।
ভেঙে যায়।
এটা কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট, অল্প বয়স, তাই দাঁত শিং আছে, শিং আছে জন্য বোঝা যাচ্ছে শিং বাঁকানো হ্যান ত্যান।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে মানে হুম হুম হুম, জি অনেকে বলতে পারে, হ্যাঁ জি, সোজা হয় না, জি
তোতা ছাগলের শিং হেঁকা বেঁকাই হয়, বেশিরভাগ সোজা কোনোদিন হয় না, কিন্তু ভাঙ্গে যায়। এটা ভাঙ্গে যখন 1 ইঞ্চি থাকবে তখন সোজা হয়ে গেছে, এবং তখন ব্যান্ড আরও সুন্দর লাগবে।
তখন সোজা হয়ে গেছে, আর সুন্দর।
ফার্স্ট প্রেগনেন্ট ভাইয়া, 2 মাস প্লাস, দুই দাঁত ছিল, চার দাঁত নতুন হচ্ছে।
নতুন 4 দাঁত হচ্ছে, 35 ইঞ্চি হাইট ভাই, লিগ্যাল হাইট পাই 35 ইঞ্চি হাইট, আরও বাড়বে, আরও বাড়বে, আরও বাড়বে, 100 আছে।
জি, বিশাল ছাগল। জি জি, এটা দুই তিনবার বাচ্চা দিতে দিতে প্রায় 40-এর কাছাকাছি হয়ে যাবে। জি, প্রেগনেন্ট 100 পাঠা দেয় এবং 100-র মধ্যে 100 শিওর প্রেগনেন্ট ঠিক যাবে ইনশাল্লাহ।
দামটা কেমন চাচ্ছেন এটা?
এটা ভাই আলোচনার মাধ্যমে। হ্যাঁ, একটা ছাগল।
আলোচনা সাপেক্ষে।
জি, এটা বেলচা তোতাপুরি, যারা নেবেন আলোচনা করেন, দামে জিনিস হলে নেবেন ইনশাল্লাহ।
তবে এগুলো হচ্ছে প্রিয় দর্শক, যারা 100 তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি, 35 ইঞ্চি হাইটের।
জি
দামটা একটু আলোচনা থাকলে আলোচনা করে দরদাম মিটে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে দিতে পারেন।
জি,
এখানে শুনতে ভয়ঙ্কর একটা ছাগল ভাই।
কালারটা দেখেন মনে হচ্ছে কালি টালি দিয়ে কালার করছে, পাঞ্জাব বিটল।
জি জি, তো অনেক বড় পাঞ্জাব বিটল 100।
জি, তোতার মতো এই যে ব্যান আছে, কিন্তু মাথা ভাঁজ, এই যে গলা কম্বল, আম পাতা কান এবং লেজ বড়, আগা আগোড়া মানে কালার পুরাটা।
জি জি জি, আম পাতা কান। জি, বয়সটা চলছে এটার,
একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হচ্ছে, এটা মাস দেড়েক বিট হয়েছে ভাই, 1.5 মাস হচ্ছে।
পাটা তো 100, 34 ইঞ্চি হাইট, অনেক বড় তো বিটল জাতের ছাগল তো অনেক বড় ছাগল।
100% দেওয়া আছে পাঠা। জি, আরও বড় হবে।
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো ভাই 50-60 হাজার টাকা, কিন্তু ওটা না, এটা ফিক্সড 32,500, 32,500। এগুলা ছাগল কিন্তু 40, 42, 45 করে হরামেশে সেল করছি।
প্রিয় দর্শক, যারা 100% পাঞ্জাব বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট, 35 ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেটা। আনোয়ার ভাই, বর্তমান বাংলাদেশের ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই, জি, সর্বশীর্ষে আছে পাকিস্তানি নাগরা বিটল ছাগল।
জি, এগুলো হচ্ছে ডায়মন্ডই ভাই, বাংলাদেশের সম্পদ এগুলো এখন বর্তমানে
জি, এগুলো এক একটা পাঠা 200, 150, 200, 250 কিলো ওজন হয় এক একটা খাসি।
ওজন হয়।
পাতা ভাঁজ, পিছনে শিং, আম পাতা কান, গলকম্বল, আর চোখে দেখেন মার্বেল, একদম বেলজিয়াম কাজ, ডবল হাত দিয়ে।
জি, একদম সাদা। জি, একদম সাদা।
হ্যাঁ, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে ভাই, 2 মাস 16 দিন।
মাস 36-এর কাছাকাছি হাইট, 36 আছে, আমরা একটু 200 কমই বললাম, 35 প্লাস 36-এর কাছাকাছি হাইট।
36। জি জি জি, এগুলো ছাগল আপনার তিনবার বাচ্চা দিতে দিতে 40, 41 হাইট হয়ে যায়।
এবং
100 পাকিস্তানি নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা ছাগল তো ধরেন 80-90 হাজার সেল করছি, তো আসলেও আলোচনা রাখাটা যায়, কিন্তু ওটা না, এটা ফিক্সড, কোনো দরকার হয়েছে বা কোনো ব্যাট কমানো হবে না, এটা ফিক্সড 62,000 আজকের অফার, 62,000।
জি জি, এই যে সম্পদ, এই সম্পদের দাম আজীবনে থাকবে, আজীবনে থাকবে, হয়তো 2-4-5 হাজার টাকা কম বেশি হবে।
জি থাকবে। জি,
প্রিয় দর্শক, যারা 100% বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট, 36-এর কাছাকাছি হাইটের অসাধারণ ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। 100% নাগরা বিটল।
নাগরা বিটল দুটাই।
দুটোই কি পাঠি বাচ্চা ভাই?
না, এটা পুরুষ বাচ্চা এটা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
পাঠার বাচ্চা, এটা পাঠা পাঠি, মাশাআল্লাহ,
জি, পাঠার পাঠি। জি, দেন কি সুন্দর চোখ দেখেন, বেলজিয়াম কাছের মতো চোখ, গলা কমল বুক পর্যন্ত, মাথা ভাস, শিং পিছনে, আম পাতা কান, প্রিন্ট কি, আর লেজ দেখেন ফুলের টপ, চামড়া দেখেন মনে হচ্ছে রাবার।
একদম সাদা। জি, কানটা কি চমৎকার প্রিন্ট, প্রিন্ট আসছে। জি জি, এবং এই যে রাবার পাঠা কিন্তু শিং আছে, এই যে শিং হয়ে গেছে, অনেকটা শিং উঠছে, শিং ছোট ছোট, মাশাআল্লাহ।
প্রবাসী। হ্যাঁ, শিং আছে, পাটিরও শিং আছে, পাটির শিং ছোট। জি, দুটা বাচ্চা প্রায় ধরেন 3.5-4 মাস হবে।
এই দুটো বাচ্চা বয়স কেমন চলছে ভাই? 3.5 থেকে 4 মাস, 28 29-এর কাছাকাছি করে হাইট আছে ভাই, 28,
জি, খুব সুন্দর। হ্যাঁ, 2 বছর রাখলে এখান থেকে অনেক ছাগল হওয়া সম্ভব।
মাশাআল্লাহ।
আর এই একটা পাঠা 2 বছর রাখলে একটা পাঠার দাম কত, 1-1.5 লক্ষ 2 লক্ষ টাকা দাম হয়।
পাঠা পাঠি একসাথে থাকলো, জি, অটোমেটিক।
আর এরকম পাঠা পাঠি বাচ্চা অনেকে ভিডিও চায়, আমি ভিডিও পাঠাতে পারি না, প্রচুর ব্যস্ত থাকি, তাদের জন্য।
হ্যাঁ জি, এটা হিটে আসলে এতে বিডিং করাতে পারছে, এবং পরবর্তী সময় যদি এটা রেখে দেয় 2-2.5 বছর, 2-2.5 বছর রাখলে এখান থেকে যে বীজটা পেয়ে যাবে এখানে বিডিং এখান থেকে বিডার একটা তৈরি করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি, এটাতে বিটিং করা যাবে, কিচ্ছু হবে না। জি জি জি, হবে, হ্যাঁ। মাথা সাদা দেখেন, আর কানটা কি ওষার না ভাই, কারুকার্য খুশি তো কান।
জি জি, নাগরা বিটল এত সুন্দর বাচ্চা কিন্তু পাওয়া খুবই কঠিন, পাওয়া যায় না কিন্তু।
জি খুব সুন্দর।
দুটো বাচ্চা কিন্তু হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা।
জি ঠিক করবে। জি ডবল আড্ডি।
দামটা কেমন আসবে দুটো বাচ্চা?
দাম ভাই আলোচনার মাধ্যমে, ছোট বাচ্চা তো আমি স্বাভাবিকের মধ্যেই থাকবে, খুব আহামরি কিছু না, স্বাভাবিকের মধ্যে, যেহেতু এর মা এক্সেল হয়ে গেছে।
জি জি, দামটা কীরকম একটু স্বাভাবিকের মধ্যে থাকবে? প্রিয় দর্শক, যারা নাগরা বিটল জাতের চমৎকার দুটি বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে পাঠাপাঠি, আমি মনে করি যে ছোট্ট একটা খামার সেট, যাদের বিশেষ করে বিটল যাত্রা নিয়ে কাজ করার স্বপ্ন আছে তাদের জন্য সুপার সেটটি হতে পারে আপনার আগামী ভবিষ্যৎ সম্পদ।
জি
সুন্দর সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে দামটা একটু আলোচনা থাকবে, আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি জি ভাই
সেই সাথে আপনার ছাগল ভান্ডারের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই আপনাদেরকে অশেষ ধন্যবাদ। এবং দর্শকবৃন্দের কাছে আমার প্রথম নাম্বার কথা, কথার মাঝে যদি ভুল ত্রুটি হতে আল্লাহর রাস্তায় ক্ষমা করেন, কেননা প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরম এবং আকাশে মেঘ, প্রচণ্ড মেঘ, এর ভিতরে তাড়াহুড়া করে কিন্তু ভিডিও করা, এর ভিতরে উনিশ বিশ কথাবার্তার ভুল ভ্রান্তি থাকতে পারে।
জি জি জি, মেঘ <laughs> ভিডিও করা, জি হ্যাঁ জি
কোনো কালার স্টা ফিট করা হয় নাই, কোনো জুম না।
জি জি, লিগ্যাল হাইট ওয়েট সব কিছু পাবেন কিন্তু।
ছাগল দেখেন এবং সরল মনে এগুলো নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না।
ঠকবেন না। জি
আপনারা চিন্তা করেন হাইট এই ওই চিন্তা করে রিজেক্ট একটা ছাগল হাইট একটু বেশি পান, ওটা কিনে ফেলান, ক্যাশ কম একটাই নেন, শুরু করেন।
জি জি, করেন। জি
শুরু না করলে তো গুরু হওয়া যায় না।
অবশ্যই না,
সঠিক জিনিস নেবেন, ভালো হবে, নিজের উন্নত হবে, দেশের উন্নয়ন হবে এবং আমাদেরও এখানে সার্থকতা ভাই।
অবশ্যই। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগল ভান্ডার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।